নমস্কার, আমি সাধুবাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন আশা করি। জপ ধ্যান করছেন তো? করুন। যে যে মন্ত্রেই দীক্ষিত হন না কেন, জপ কিন্তু প্রত্যেককেই করতে হবে। জপে ভক্তি এবং বিশ্বাস বাড়ে, জপে মন প্রাণ এক হয়। ভগবানের নাম তাকে স্মরণ করলে মনটা যদি সবসময় সেই জায়গায় ফেলে রাখতে পারেন, তাহলে আপনি একজন বড় মাপের সাধক, তাই না? এবার আমাদের মনটাকে নিয়ন্ত্রণ করতে হলে জপ অবশ্যই করতে হবে, কারণ মনকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন কাজ। যারা মনকে নিয়ন্ত্রণ করে যারা লক্ষ্যে পৌঁছান তাদেরকে বলা হয় মুনি। হ্যাঁ, মনের স্থিরতা চাই, তাই না? অনেক কবি, অনেক সাহিত্যিক, অনেক বাউল বলে না, পাগলা মনটারে তুই বাঁধ, হ্যাঁ না, রামপ্রসাদও বলে গেছেন। আবার জানো না রে মন, হ্যাঁ, এটাও বাউলের শুনতে পাওয়া যায়। কাজেই আপনারা এই মনটাকে ঠিক রাখতে হলে আপনাদেরকে জপ অবশ্যই করতে হবে, ভক্তি বাড়বে। আর ভক্তের ভগবান, ভগবানকে লাভ করা, ভগবানকে জানা, ভগবানকে বোঝা, ভগবানের কৃপা পাওয়া, এ তো জপ, ভক্তি এবং জপের মধ্যেই হয়। আবার তার নাম স্মরণ করছেন, জপ করা মানেই তার নাম করা। আর নামে কি না হয়, এ যুগে তো নামই শ্রেষ্ঠ। আর ধ্যানের কথা বলবেন, ধ্যান তো সেই সত্যযুগ থেকে হয়ে আসছে, আজও চলছে। হ্যাঁ, তা ধ্যান করা তো নিশ্চয়ই ভালো, কিন্তু ধ্যান করা তো সবারই পক্ষে সম্ভব হয় না, কারণ একটু সময়ের দরকার, বসে করতে হয়, তার জন্যে একটা পরিবেশও ভালো দরকার হয়। হ্যাঁ, যদি পরিবেশ ভালো না হয় তাহলে ধ্যানটা কি করে হবে? হবে না। নানান রকম চিৎকার, চেঁচামেচি, আওয়াজ, হ্যাঁ, যদি থাকে তাহলে ধ্যানে বসা প্রথম প্রথম তো খুবই অসুবিধা। আর যখনই অসুবিধা হবে তখনই ধ্যান ছেড়ে উঠে পড়তে মন হবে, ধরো আমার দ্বারা আর হবে না, হ্যাঁ, এই বলে উঠে পড়ে অধিকাংশ মানুষ। তা তবুও ধ্যান করার অনেক অনেক নিয়ম আছে।
দেখুন, যাদের অনেক বয়স হয়ে গেছে তারা কি করে ধ্যান করবেন? তারা শুয়ে শুয়েও করতে পারেন, শুয়ে শুয়েও ধ্যান করা হয়। তবে শুয়ে শুয়ে ধ্যান করতে গেলে কি করে করতে হয় জানেন? প্রথম শবাসনে শুতে হবে, তারপর চোখটা নাকের ডগার উপরে রাখতে হবে, স্থির করতে হবে। এবং চোখ যখন নাকের ডগায় চলে আসবে তখন আপনার সমস্ত মন ওই নাকের ডগাটার উপরে থাকবে। তারপর আপনি যার ধ্যান করবেন তাকে যদি একটু স্মরণ মনন করেন, দেখবেন সেই ছবিটা আপনার চোখ আনত হবে। হ্যাঁ, আর ঠিক যার ধ্যান করবেন তার মূর্তিটা আপনার চোখের সামনে ভেসে উঠবে। আমরা যে চোখ দুটো দিয়ে দেখি, এই দুটো চোখের সংযোগস্থল হচ্ছে এই আজ্ঞাচক্র। এটা জানেন কি? যদি একটু মানব দেহ সম্পর্কে জানা থাকে, ডাক্তারবাবুরা আছেন, ওনারা জানেন। তা যখন আমাদের এই চোখ দুটো বন্ধ হয় তখন আমরা কিন্তু ওই চোখটায় দেখি। হ্যাঁ, ওটাকে আমরা আজ্ঞাচক্র বলি বা কেউ প্রজ্ঞা বলি। হ্যাঁ, জোড়া ভুরুর মাঝখানে। আবার দেখবেন দেবী মূর্তি বা দেব মূর্তির ও মাঝখানে একটা চোখ আঁকা আছে, তবে ওটা চোখটা আঁকা রয়েছে কেন না, ওটা আমাদেরকে বোঝাবার জন্যে। হ্যাঁ, যে এখানে একটা চোখ আছে, এটা আমরা বুঝি। তা আমরা মূর্তির ওপরে কি করে বুঝবো? সেই জন্য ওখানে একটা এঁকিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, আর তা নাহলে কিন্তু ওই চোখটা সবারই আছে। হ্যাঁ হ্যাঁ, ভালো করে বুঝুন, দেখুন আমার কথাটা। এবারে এই চোখ দুটো যখন বন্ধ হয়ে যায় ঘুমোতে ঘুমোতে, তো ঘুম তো নয়, শুয়ে থাকা, শুয়ে শুয়ে একটা তন্দ্রা ভাব আসে। হ্যাঁ, সেটা নিদ্রা নয় কিন্তু তন্দ্রা। এই তন্দ্রাটি কিরকম জানেন? ওই গ্রামের মানুষ হলে বুঝতে পারবেন। ওই আমি তো গ্রামের মানুষ, ওই মুরগিগুলো তার ওই ডিমগুলো তো তাওয়া দেয়, যখন তাওয়া দেয় ডিম কটা জড়ো করে পেট নিচেতে রেখে ওই আদো আদো চোখে তাকায়। কি কেন তাকায় না, ওই কুকুর বিড়েল এসব আসছে কিনা। হ্যাঁ, কিন্তু তার মনটা থাকে কিন্তু ওই ডিম কটার দিকে। হ্যাঁ, মনটা ডিমের দিকে, আর ওই আধো আধো চোখে এই আশপাশটা একটুকু নজর করে। ধ্যান জিনিসটা ঠিক এইরকম, বুঝলেন? হ্যাঁ, এটা এই অভ্যাসটা করুন, দেখবেন আপনি কি সুন্দর ধ্যান করতে পারছেন। হ্যাঁ, এর থেকে সহজভাবে আর কি বোঝাবো আমি আপনাদেরকে। হ্যাঁ, তবুও যারা প্রথম প্রথম করছেন তাদেরকেই বলছি, আর যারা করেন তারা তো করেনি গো, হ্যাঁ, তাদেরকে তার বলার কিছু নাই। এই যারা এই নতুন নতুন করছেন, সেই কম বয়সী ছেলে, হ্যাঁ, তারা শিখবেন কার কাছে বলুন? তাই এই আমি একটু বলি আর কি। আর আমি নিজেকে একটু বেশি বোধহয় বড় করে ভাবি, হ্যাঁ, সেই জন্য বক বক করি। হ্যাঁ, এটা একটু এক ধরনের অপরাধ কিন্তু, সেটাও আমি জানি। কারণ আমি ঘুরিয়ে ফিরিয়ে এই আমি খুব বড় বক্তা, আমি খুব জ্ঞানী নিজেকে মনে করছি, আর আপনাদেরকে ছোট করছি। না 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 না, কখনো মনে করবেন না যে আমি আপনাদেরকে ছোট করছি। সর্বভূতে তিনি আছেন, তিনি সকলকে পরিচালনা করছেন, সবার মধ্যে তিনি, সমস্ত কিছুর মধ্যে তিনি, তাই না? তাহলে এটা যেন অপরাধ নেবেন না। তবুও শিক্ষকতা করতে গেলে, গুরুগিরি করতে গেলে কিছু বলতে হয়, তাই বলছি। হ্যাঁ, তাহলে শুয়ে শুয়ে ধ্যান করতে পারেন। আমি আবার নিজের জায়গাটায় ফিরে এলাম। তাহলে এই শুয়ে শুয়েও ধ্যান করা, যদি বলেন যে চিৎকার চেঁচামেচি, এই ঘরে এক গাদা লোক কি করে ধ্যান করতে, শোবার সময় করবেন গো। হ্যাঁ, খেয়ে দিয়ে শুতে যাবেন বিছানায় শুয়ে শুয়ে, হ্যাঁ, তখন করবেন, তাতেও হবে।
বাবা, এটা কি বিছানা পত্র সব পবিত্র থাকতে হবে তো?
হ্যাঁ
বিছানা, খাট, বিছানা এসব পবিত্র থাকতে হবে তো?
হ্যাঁ, একটা পবিত্রতা কিন্তু সবসময়ই প্রয়োজন আছে। পবিত্রতাটা কিরকম? না, ওই চান করলে একটা পবিত্রতা আসে কিন্তু, এটা সত্যি। আর ওই পবিত্রতা না থাকলে না, এই ভালো জিনিসগুলো মাথায় আসবে না। ভালো জামা কাপড় পরবো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, হ্যাঁ, চান করবো নিয়মিত, একটা ঠাকুর ঠাকুর ভাব থাকতে হবে তো ভেতরে। হ্যাঁ, তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা যাবে। আর দেখবেন এই যারা ঠাকুর নিয়ে থাকে না, হ্যাঁ, তাদেরকে কিন্তু ঘরের লোকগুলাও তাকে ঠাকুরের জায়গায় থাকতে সাহায্য করে। কি করে সাহায্য করে? না, ওই নামাবলিটা কেচে দেবে, তারপরে তেল সাবান আপনাকে আগিয়ে দেবে, আপনাকে ঠাকুরের মতন মানবে, কাজেই আপনারও সুবিধা হবে। হ্যাঁ, আপনি যদি বলেন এটা কিরকম জানেন, যে আমি কলকাতা যাব, হ্যাঁ, তাহলে ফর্সা জামা কাপড়টা কিন্তু বাড়ির লোকে কালকে কলকাতা যাবে, ফর্সা জামা কাপড়টা কেচে কুচে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। হ্যাঁ, আপনি কলকাতা যাবেন কি না তার কোনো ঠিক নাই, হ্যাঁ, সেটা কোনো কথা নয়, কিন্তু আপনার চাই ফর্সা জামা কাপড়টা, এইটা হলো বুদ্ধি। হ্যাঁ, ঘরের লোককে বলতে হবে কলকাতা যাবো কালকে, তাহলে কলকাতা যেতে গেলে বাবু একটু ভদ্রলোকের কাছে যাবে, তা একটু ফর্সা জামা কাপড় দরকার, তাই জামা কাপড়টা কেচে রাখি। হ্যাঁ, তাহলে ঘরের লোকগুলো দেখুন আপনাকে ফর্সা জামা কাপড়টা দিলে, তা আপনি যদি ঠাকুর ঠাকুর করেন তাহলে কিন্তু আপনাকে ঠিক ওই রকম সাহায্য আপনার বাড়ির লোক, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সব লোকে আপনাকে সাহায্য করবে। হ্যাঁ গো, আমি একদম মিছে কথা বলছি না, সত্যি কথা, আমি নিজে করে দেখেছি তো, এখনো দেখছি। হ্যাঁ, আমি তো কিছুই করি না, দুটো চারটে কথা আপনাদেরকে বলি, আর এই শিশু ভক্তরা আসে তাদের সঙ্গে একটু বক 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 করি। হ্যাঁ, তাতেই তো আমি খাই দাই থাকি সবই করি। হ্যাঁ, তো এইটা তো একটু পাটোয়ারি বুদ্ধি। হ্যাঁ, এই আর কি করা যাবে, এটা না করলে দিনটাই বা চলবে কি করে বলুন। হ্যাঁ, তবে ধ্যান জপটা কিন্তু ছাড়লে হবে, কারণ ওটা আপনার পথপ্রদর্শক। হ্যাঁ, বুঝলেন, ওইটা হচ্ছে আসল পুঁজি, যেটা নিয়ে বেঁচে থাকতে হবে। আর এটা তো আপনারা বুঝে গেছেন, যা করেন সব ঈশ্বর করেন, আমরা কিছু করি না। হ্যাঁ, আমরা কিছুই করি না, আমরা যা করি তার তিনি করান। আর ওই চাটাও যার, চিনিটাও তার, আর জলটাও তার, আগুনটাও তার। আমরা ওটাকে সব কটাকে একসঙ্গে ঘেঁটে আগুন দিয়ে গরম করে নিয়েছি, নিয়ে বলবে দেখ কেমন চা করিস বল দেখি, ভালো হয়ে যায় সেই চা করা। হ্যাঁ, এই চা করার মতন নিয়ে আমি বলছি আমি দেখ ভালো চা বানাতে পারি, আমি চায়ের ওস্তাদ। আসলে আমি ছাই ওস্তাদ, চিনিটাও আমার নয়, চাটাও আমার নয়, জলটাও আমার নয়, আর আগুনটাও আমার নয়, তো তার। তাহলে আমরা কি করছি না, আমরা যেটা করছি সেটা হচ্ছে তারই দেওয়া জিনিস, হ্যাঁ, তারই সব। এই তার জিনিস কটা নিয়েই নাড়াচাড়া করে কোনো রকম থাকি, খাই দাই আর তারই গুণকীর্তন করি। তাহলে আপনারাও ঠিক তারই গুণকীর্তন করুন, তারই জিনিস সব। হ্যাঁ, এই তো কটা দিন বেঁচে থাকা মানুষের, তা এই কটা দিন যাতে একটু ভালো করে থাকতে পারেন, তার জন্য নাম জপ ধ্যান ধারণা এগুলো সব করুন। আর দেখুন, এই ধ্যানই করুন আর যাই করুন না কেন, যোগী হন আর যাই হন, তো সাধকই হন আর যাই হন, ভক্তি কিন্তু সবার আগে। সব জায়গায় কিন্তু ভক্তি লাগবে, ভক্তি ছাড়া কিছুই হবে না। হ্যাঁ, কাজেই ওই অনেক কিছু করতে হবে তা না, শুধু নাম করুন, যদি কিছুই নাম না পান তা হরে কৃষ্ণ নাম করুন। হ্যাঁ, যেটা মহাপ্রভু বলে গেলেন, হ্যাঁ সেটা করুন। তাহলে ওই হরে কৃষ্ণ নামটা যদি ঠিক ঠিক মতন করতে পারেন, হ্যাঁ, তাহলে ঈশ্বর তো আপনার চোখের সামনে।
বাবা, এর জন্য কি গুরুর দরকার?
হ্যাঁ, এর জন্যে গুরুর দরকার। তা না হলে ওই হরে কৃষ্ণ নামটা যে আপনি করবেন, তো কেমন করে করলে কৃষ্ণকে পাওয়া যাবে? হুম, না, একবার ঠিক মতো নাম যদি তার কেউ করতে পারে, তাহলে তিনি এসে তার চোখের সামনে এসে দাঁড়ায়। সেই নামটা কেমন করে করতে হবে সেইটা কিন্তু শিখতে হবে গুরুর কাছে। হ্যাঁ, আর ওই নামটা যদি ঠিক ঠিক মতন করতে যান, তাহলে আবার কি জানেন, ওই ষটচক্র ভেদটাও হয়ে যায়। আমি একটু খোলা কথা আপনাদেরকে বলিয়ে দিলাম। হ্যাঁ, ওই যেটা মূলাধার থেকে সহস্রার পর্যন্ত, ওর নামটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ওই 6টা স্টেশন পেরিয়ে পড়বে। হুম, হ্যাঁ, নামটাও ঠিক মতো করতে হবে।
সেটা কিরকম বাবা একটু বলে দেন।
না, ওটা আপনারা যখন আসবেন তখন আমি কিন্তু আপনাদেরকে শিখিয়ে দিতে পারবো বা বলে দিতে পারবো। সব কি আর মোবাইলে হয় না ইউটিউবে হয়? সব হয় না। হ্যাঁ হ্যাঁ, এই কি জানেন, ওই সব যদি বলেন যে ইউটিউবে শিখে নেবো, জেনে নেবো, বইয়ে আছে পড়ে নেবো, তাহলে কি হয় জানেন, ওই বাঁদরের ক্যাঁতা সেলাই করা হয়। হ্যাঁ হ্যাঁ, এই গল্পটা নিশ্চয়ই আপনাদের জানা আছে। এই সুতোটার শেষে এক প্রান্তে একটা গিঁট দিয়ে রাখতে হয়। ওই গিঁটটা যে দেওয়া হয় সেটা চালে বসে বসে বাঁদরটা দেখবে নাই। হ্যাঁ, নিয়ে সারাদিন সেলাই করার পর সন্ধ্যেবেলা যখন ঝেড়ে ঝেড়ে গায়ে দিতে যাবে, তখন দেখছে কাপড়গুলো সব খুলে খুলে পড়ে যাচ্ছে। তার কারণ কি না, ওই গিঁটটা দেওয়া ছিল না, সেলাইটা সারাদিন করেছে। আর তেমনি আমাদের এই ধ্যান, জপ, প্রাণায়াম, আসন যাই বলুন না কেন, সবটাই কিন্তু গুরুমুখী বিদ্যা। আপনাকে শিখতে হবে। বইয়ে লেখা আছে ঠিকই, কিন্তু ওই বই পড়ে হবে না। হ্যাঁ, বইয়ে ছবি দেয়া আছে, ওই ইয়ে আছে, বলা আছে, হ্যাঁ সব আছে, আমি বুঝলাম, কিন্তু বই পড়ে হবে না গো।
যাই হোক, আপনারা গুরু সান্নিধ্যে থেকে শুনুন, জানুন, আদেশ উপদেশগুলো নেবেন, ভক্তি করে শুনবেন এবং বাস্তবায়িত করার চেষ্টা করবেন। একটু করে করুন, হ্যাঁ, গুরুদেবের কথা একটু শুনুন, আদেশ উপদেশগুলো কাজে লাগান। আমি অনেক গল্প বলেছি, ছেলেপেলেদের উৎসাহ দেওয়ার জন্য অনেক গল্প, অনেক কবিতা, অনেক কিছু বলা হয়েছে, কিন্তু আজও ঠিক সেই একই কথারই পুনরাবৃত্তি করছি যে আপনারা করুন। প্রাণায়াম করলে শরীর ভালো থাকবে, রক্ত সঞ্চালন ভালো হবে, মনটাকে একমুখী করুন, ভক্তি রাখুন, বিশ্বাস রাখুন, আদেশ উপদেশ মেনে চলুন। হ্যাঁ, আর একটা কথা, যিনি মন্ত্রটি দেবেন, বলে দেবেন আপনাকে, তিনিই গুরু জানবেন, তার প্রতি ভক্তি বিশ্বাস রাখবেন, তাহলে আপনি আগাতে পারবেন। আর যদি হেলাফেলা করে নেন, তাহলে আপনিও কিন্তু হেলাফেলারই পাত্র হয়ে যাবেন, কিচ্ছু হবে না। ভক্তি আর বিশ্বাসের জোরে মানুষ অনেক দূর এগিয়ে যেতে পারে। আর যার বিশ্বাস নাই, যার ভক্তি নাই, যার শ্রদ্ধা নাই, সে আর কি আগাবে, তার দ্বারা কিচ্ছু হবে না। মনের জোর চাই, মনের জোর করতে হবে। হ্যাঁ, আমি এটা করবই করব, হবেই হবে, কেন হবে না? সবারই যদি হয় তাহলে আমারই বা হবে না কেন? হ্যাঁ, একবার দুবার হেরে গেছেন, পারেন নাই, তো কি হয়েছে? হ্যাঁ, বারবার চেষ্টা করুন, করতে করতে এক সময় হবে। আপনারা সেই মাকড়সার সেই গল্পটা তো জানেন, যে সাতবারের বার চেষ্টা করে আটবারের বার সে একটা দাঁড়ি টানতে পেরেছিল। হ্যাঁ, তারপরে সে গোটা জালটা খুব তাড়াতাড়ি বুনে ফেলেছিল। হ্যাঁ, তা আপনারাও যদি একবার দুবার করতে গিয়ে পিছিয়ে এসেছেন বা পারেন নাই, তার জন্য হতাশ হবেন না। গুরুদেবরা সব সময় সবাইকে ক্ষমা করে থাকেন, আবার আপনাদেরকে নতুন করে শেখাবেন, বোঝাবেন। আপনারা তার আশায় থাকুন, আপনারা খুঁজে নিন গুরু খুঁজে, গুরুর কাছে দীক্ষিত হয়ে ঠিক ঠিক এক মন এক প্রাণে আপনারা লেগে পড়ুন। যতদিন যাচ্ছে তত জানবেন সংকীর্ণতা বাড়ছে, কমছে না।
আমরা মনে করছি যে সংকীর্ণতা বোধহয় আর থাকবে না, আমরা সম্প্রসারিত হচ্ছি, আমরা প্রসারিত মনের মানুষ হচ্ছি। কই না তো, এখনো দরজার গোড়ায় যখন ভিখারি আসে অনেক মাই ডাঁট ভাঙা কাপড়ে করে আধ কাপ চাল দেয়। হ্যাঁ, কেন গো? ওটা তো 600 বছর আগে ছিল, মহাপ্রভু করে গিয়েছিল। তাহলে কি উন্নতি হলো? সে তো 600 বছর পেছনে পড়ে আছে, যে এক মুঠো চালটা দিলে মুষ্টি ভিক্ষা, তাহলে কি উন্নতি হলো? রুরাল ডেভেলপমেন্ট বলতে যেটা বোঝায়, সবাইকে একসঙ্গে আগাতে হবে, অত পিছিয়ে পড়ে থাকলে হবে না। তাহলে আমরা এই যে এত লেখাপড়া শিখছি, হ্যাঁ, স্কুল কলেজ ইউনিভার্সিটি কত কি হয়েছে, তাতেও আমরা কই সেই সুশিক্ষিত হতে পারছি না, সংকীর্ণতাকে দূরে সরাতে পারছি না, বৈধ কাজের জায়গায় অবৈধ কাজ হচ্ছে, নোংরামি দিনের পর দিন বাড়ছে, হ্যাঁ, সমাজ ঠিক জায়গায় নেই, ভুলভাল অনেক জায়গায় হচ্ছে। অবশ্য খবরগুলো আজকাল তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি আমরা, এটাও ঠিক। তা কিছু উন্নতি হয়েছে, কিছু অবনতিও হয়েছে। শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, বৈরাগ্য এগুলোকে একটু নিজের মধ্যে আয়ত্ত করুন। ভালো থাকবেন, নমস্কার। আজকে এটুকুই থাক। যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করবেন আর কিছু লিখে পাঠাবেন। আমার এগুলো দেখতে ভালো লাগে, আপনারা কিছু বলেন তো, তা শুনতে ভালো লাগলো কি না আমি কি করে বুঝবো? আমি তো বলার মানুষ বলে দিলাম, এবারে পাঠানোর লোক যে সে পাঠিয়ে দেবে, তারপরে আপনারা কি বললেন না বললেন আমি জানতে পারি না। তা একটু ভালো করে লিখলে পরে আমাকে দেখাবে তারা যে দেখুন বাবা এটা এই লিখেছে, ওটা ওই লিখেছে, এটা তাই লিখেছে, এই আর কি। যাই হোক, আর কথা খরচ করে লাভ নাই। আপনারা ভালো থাকুন।